ভাইফোঁটার দিনেও রাজ্যে একাধিক নারী নির্যাতনের ঘটনা সকাল থেকে খবরের শিরোনামে। এমন পরিস্থিতিতে এবার আর নিজেদের মঙ্গলের জন্য ভাইফোঁটা নিলেন না ভাইয়েরা, বরং মন্ত্র পড়লেন বোনেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। বোনের কপালে ফোঁটা দিয়ে বোন ফোঁটা পালিত হল নদিয়ায়। জমির দুয়ারে কাঁটা দিতে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার রীতি বোনেরা পালন করছেন প্রজন্মের পর প্রজন্ম ধরে। কিন্তু বর্তমান সময়ে বোনেদের রক্ষায় এবার বোনফোঁটার আয়োজন করল রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরি।
একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন, অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত প্রথার বাইরে গিয়ে আমরা বনফোঁটার আয়োজন করেছি।
এটা কি প্রথম?
হ্যাঁ, এই বছর এটা প্রথম আমাদের উদ্যোগ এবং হয়তো জেলার মধ্যে বা রাজ্যের মধ্যেও একটা বিকল্প ভাবনায় প্রথম আমাদের মনে হয়েছে।
এটা কি মনে করছেন যে আগামী দিনে এই বার্তাটা মানুষের মধ্যে কাজ করবে?
আমরা মূলত চাই সমাজ থেকে যেই এক শ্রেণীর মানুষের নোংরা মানসিকতার জন্য নারী নির্যাতন বা ধর্ষণ নামক যেই ব্যাধি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে সেটা দূরীকরণ হোক।
ভাইদের কাছে ফোঁটা পেয়ে দারুণ খুশি বোনেরাও।
সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে, সেই জায়গায় আমাদের ক্লাব রামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে, যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয়। এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয়, আমাদের এখানে বোনফোঁটার আয়োজন করা হয়েছে। তার জন্য আমরা খুবই গর্বিত আমাদের ক্লাবের জন্য যে তারা নতুনত্ব কিছু ভেবেছে।
না না, এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন? মানে
বার্তা দিতে চাইছি যে হচ্ছে গিয়ে সমাজের রাস্তাঘাটে চলাফেরার সময় কেউ যাতে কোনো নারী দেখলে হচ্ছে গিয়ে কটু কথা না বলে, কাউকে ডিস্টার্ব না করে। আজকাল মেয়েরা তো আর ঘরে বসে থাকে না, সবাই হচ্ছে গিয়ে রাস্তাঘাটে বেরোয়, কেউ কাজে কর্মে, পড়াশোনায়, রাত্রেবেলাও যাতায়াত করতে হয়। এতে যাতে কেউ কাউকে ডিস্টার্ব না করে। পাড়ার মধ্যেও সবাই তো আর ভাই বোন না, অন্যান্য সম্পর্কও আছে, সবাই যাতে সবার জায়গাটা বজায় রেখে সবার সাথে ভালো রকম ব্যবহার করে।
দিন আমরা জানতাম ভাইরা ফোঁটা নিচ্ছে এবং আমরা তাদের দীর্ঘায়ু কামনা করছি। সেই জায়গায় দাঁড়িয়ে এখন ওরা আমাদের জন্য দীর্ঘায়ু কামনা করবে, এটা একটা মানে বিশালভাবে আনন্দের ব্যাপার। এতটা ভাবনা যে এরা ভাববে আমাদের জন্য, এটা আমরা কল্পনা করিনি।
কারণ কিছুটা তো সংস্কারের বাইরে থেকে করা হচ্ছে, সেটা কিভাবে দেখছেন?
অবশ্যই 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 খুব ভালোভাবে দেখা হচ্ছে। আমি চাই আমাদের দেখে আরও প্রত্যেকটা ক্লাব এগিয়ে আসুক, তারাও এই ধরনের ভাবনা ভাবুক এবং আশেপাশে যারা যত নারী ভাই বোন মা যেভাবে আছে তাদের সম্মানটা প্রকৃতপক্ষে বজায় রাখুক। চারিপাশে যা বেড়ে চলেছে সেটা অন্তত একটু কমুক, এটা দেখে আরও 5টা ক্লাব এগিয়ে আসুক।
বৃহস্পতিবার ক্লাবের পুজো প্রাঙ্গণে এলাকার মা বোনেদের নিরাপত্তার অঙ্গীকার করে প্রায় 50 জন মহিলাকে ফোঁটা দিলেন ক্লাবের পুরুষ সদস্যরা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.